স্বপ্ন পূরণ না করতে পারি, কিন্তু স্বপ্ন আমরা দেখতে তো পারি। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও তো অনেক ভালো আছি। তাই তো আমি চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ আমার নতুন কালেকশন, মানে আমার নতুন কিছু। শুরুতেই বলেছি স্বপ্ন মানে দেখা খুব ভালো, স্বপ্ন দেখলে অবশ্যই সে স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ, যদি চেষ্টা থাকে তাহলে। তো দেখতে পাচ্ছ ধীরে ধীরে আমি মানে বুঝতেই পারতেছি না, কেন জানি না আমার মানে হ্যাঁ কালেকশন দিন দিন এত উঠাচ্ছি, মানে উঠানোর সাথে সাথে প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। আর আমি ভিডিওটা মানে করতে লাগছি মানে অন্যরকম করে, কিন্তু হয়ে গেছে অন্যরকম, বাট ওটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। দেখতে পাচ্ছ থ্রি পিসটা কালারটা এত সুন্দর ছিল, আর এগুলো একদম সুতি। নিচে সিপসটা দেখাই দিছে। তো এটা হচ্ছে দেখো মানে অন্য কালার হচ্ছে যে এইটা ছিল একটা থ্রি পিস, কত সুন্দর কালার তাই না? দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তোমরা আমার ভিডিও অবশ্যই সবাই দেখো। তো যারা যারা দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের সাথে আমি আগামীতে আরও নতুন নতুন ভিডিও দিব। আর আসলে কি বলবো, নতুন কিছু শুরু করতে যাচ্ছি মানে করেছি, একদমই তো সময় পায় না, এই জন্যে গতদিন ভিডিওটা দিতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মানে জলপাই কালার, তার মধ্যে ছিল সাদা কালো, সাদা আর হচ্ছে যে তোমার ওইটা কি কমলা কালার কম্বিনেশন, এত সুন্দর ছিল কালারটা। থ্রি পিসটা ছিল অনেক সুন্দর। থ্রি পিসটা ওঠানোর সাথে সাথে মানে শেষ হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর মানে হচ্ছে আমার মানে বিজনেসটা, আমি ভাবিনি যে শুরুতেই আল্লাহ আমাকে এত সুন্দর করায় দিবে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর বারবার বলবো যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে মানে বোঝার মতো এত ধৈর্য দিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছ আরেকটা থ্রি পিস, এটাও যে এত সুন্দর ছিল বলার মতো না। এইটাও মানে আনার সাথে সাথে এটাও শেষ হয়ে গেছে পিস করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার। আর আমি এত ব্যস্তর মধ্যে দিয়ে যাচ্ছি যে আমি তোমাদের সাথে মানে প্রতিদিন। এইটার মধ্যে তো অনেক কালার ছিল, খয়েরি, ঘিয়ে, তারপর হচ্ছে নীল কালার। এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল। মানে আমি আশা করিনি যে আমি বিজনেসটা শুরু করতে করতে আল্লাহ পাক আমাকে মানে এত কিছু দিবে, আসলে আমি এত কিছু আশা করিনি। তো এই তো প্রথম বলেছি যে স্বপ্ন দেখাটা কি ভুল না, স্বপ্ন দেখা ভুল না, স্বপ্ন যে যত দেখবে স্বপ্নের দিকে সে তত এগোতে থাকবে। তো এই তো দেখতে পাচ্ছ এই থ্রি পিসটা কত সুন্দর ছিল, কত সুন্দর একটা থ্রি পিস।
এই তো ওড়নাটা একদম সুতি, এগুলো সবগুলো থ্রি পিসে আমার সুতি, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এরকম ভিডিও আরও করবো নাকি সবাই কমেন্টে জানাবা, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।